বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন চুঁই রসুনের হাঁসের মাংসের ঝোল। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। কড়াইতে পরিমাণ মতো তেল দিই। কুচি করা পাঁচটি বড় পেঁয়াজ দিয়ে দিই। এবার তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিই। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিই। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিই। লবণ দেওয়া হলে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিই। আড়াই চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিই। হলুদের গুঁড়া শুকনো হওয়ার কারণে একটু পানি দেই। শুকনো জাল বাটা পাঁচ চা চামচ দিয়ে দেই। চার চা চামচ আদা বাটা দিয়ে দিই। এবার পাঁচ চা চামচ রসুন বাটাও দিয়ে দিই। দুই চা চামচ ধনিয়া বাটা দিয়ে দিই। দুই চা চামচ জিরা বাটা দিয়ে দিই। এবার সকল মশলা একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিই। সকল মশলা বাটা হওয়ার কারণে এখানে পানি দেওয়ার প্রয়োজন হচ্ছে না। ভালো করে মশলাটা কষিয়ে নিই। অফ ক্যামেরায় মশলা আরও একবার কষিয়ে নিলাম। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিই। ভালো করে নেড়েচেড়ে হাঁসের মাংস মশলার সাথে মিশিয়ে নিই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে আশা করি আমার পাশ থেকে সাপোর্ট করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা উঠিয়ে আবারও কষিয়ে নিই।
হাঁসের মাংস থেকে পানি বের হলে সেই পানিতে মাংসটা ভালো করে কষিয়ে নিই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিই। এবার হাফ কাপের মতো পানি দিয়ে দেই। আবারও ঢেকে দেই। ঢাকনা খুলে আবারও মাংস ভালো করে কষিয়ে নিই। যে কোনো রান্নায় কষানোটাই আসল, যত কষানো ভালো হবে ততই খেতে রান্না সুস্বাদু হবে। আবারও ভালো করে কষিয়ে নিই। আবারও হাফ কাপ পানি দিই। ঢাকনা দিয়ে ঢেকে দেই। মাংসের পানি শুকিয়ে গেলে এবার পঞ্চাশ গ্রাম চুই ঝাল, চারটি রসুন দিয়ে দেই। তিনটি নতুন আলু বড় টুকরা করে দিয়ে দিই। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিই। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট কষে নিব, যাতে করে আলু চুই ঝাল অনেকটা সিদ্ধ হয়ে আসে। এমনভাবে কষতে হবে যেন মাংসের কালারটা অনেকটা খয়েরি হয়ে আসে। এবার হাঁসের কলিজাটা দিয়ে দিই। এবার মাংসে দেড় কাপ পানি দিয়ে দিই। ঢাকনা দিয়ে এবার ঢেকে দেই। ঢাকনা উঠিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেই। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেই। দশ থেকে বারো মিনিট পরে পরিমাণ মতো ঝোল রেখে জিরার গুঁড়া ছিটিয়ে চুলা বন্ধ করে দিই। হয়ে গেল মজাদার চুই রসুনের হাঁসের মাংসের ঝোল। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।